class 8-এর প্রথম ইউনিট টেস্টের পরিবেশ এবং বিজ্ঞানের একটি মডেল প্রশ্নপত্র সম্পূর্ণ উত্তরসহ এনালাইসিস করব। প্রথম ইউনিট টেস্টে class 8-এ পরিবেশ এবং বিজ্ঞানের নাম্বার থাকবে 30, সময় থাকবে 1 ঘন্টা। এবার চলে আসছি প্রশ্নপত্র এনালাইসিস। একে দেখো বলেছে সঠিক উত্তর নির্বাচন করো, 10টি প্রশ্ন 10 নম্বর। একের 1 নম্বর, এসআইতে বলের একক হলো, দেখো এখানে অনেকগুলো অপশন রয়েছে, newton, coulomb, dyne, joule. Actually এসআইতে বলের একক হলো নিউটন, আর সিজিএসে যদি বলে তখন কিন্তু আমাদের হবে ডাইন। Concept clear? দুটোই কিন্তু ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এসআইতেও দেয় অনেক সময়, অনেক সময় কী হয় বলতো সিজিএস এককও দেয়। তাহলে এসআইতে হচ্ছে নিউটন, আর যদি বলে সিজিএসে তখন বলবো হচ্ছে ডাইন। আর বল কাকে বলে? বাইরে থেকে যা প্রয়োগ করলে কোনো একটা বস্তুর স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন হয় তাকে কিন্তু বল বলা হয়। চলে আসছি নেক্সট প্রশ্নতে। গভীরতা বাড়লে তরলের চাপ বাড়ে কমে একই থাকে, বা প্রথমে বাড়ে তারপরে কমে। দেখো কোনো একটা পদার্থ, ধরো এরকম একটা বালতি রয়েছে, এর মধ্যে অনেকটা জল রয়েছে, এর মধ্যে ধরো একটা পদার্থ রয়েছে, এই পদার্থকে তুমি যত নিচের দিকে নিয়ে আসবে দেখবে নিচের থেকে একটা উপরের দিকে একটা প্রেশার ক্রিয়েট হয়। এক্ষেত্রে জলের যত নিচে নামবে, অর্থাৎ এই যে বাক্সটা যত নিচের দিকে নামবে তত কিন্তু জলের মধ্যে কিন্তু চাপ বাড়বে, অর্থাৎ এক্ষেত্রে উত্তর কিন্তু হবে বাড়বে, অর্থাৎ বাড়ে। চলে আসছে দেখো তরলের চাপ বাড়ে। এরপর 3 নম্বর, স্টেনলেস স্টিলে লোহা ছাড়া অপর কোন ধাতু থাকে? দেখো স্টেনলেস স্টিলের ফরমেশনে অবশ্যই ক্রোমিয়াম থাকতে হবে, অর্থাৎ স্টিলের পাশাপাশি কিন্তু ক্রোমিয়ামও থাকতে হবে, অর্থাৎ সঠিক উত্তর হবে ক্রোমিয়াম। নেক্সট, রক্তে জীবাণুকে মেরে ফেলার জন্য মুখ্য ভূমিকা পালন করে। দেখো রক্তে জীবাণু মারার জন্য মেন মুখ্য ভূমিকা পালন করে কিন্তু শ্বেত রক্তকণিকা। Concept clear? তাহলে কী হবে? শ্বেত রক্তকণিকা। কোষের শক্তিঘর বলা হয় কাকে? মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। ওকে, মাইটোকন্ড্রিয়ার মধ্যে কী হয়? এটিপি একরকম অণু উৎপন্ন হয়, পিআই উৎপন্ন হয়। তো এই কারণে কী হচ্ছে, এখানে কোষের যে শক্তি সেটা কিন্তু মুক্তি ঘটে, যে কারণে কোষের শক্তিঘর বলা হয়। আচ্ছা, এটিপির পুরো নাম কি? Adenosine triphosphate. আরেকটা আছে এডিপি, এডিপি বলতে অ্যাডিনোসিন ডাই। যখন এডিপি বলবে তখন বলবো অ্যাডিনোসিন ডাই আর ডাইফসফেট, আর এটিপি বললে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। নেক্সট, মুক্তিবেগের মান হলো, দেখো মুক্তিবেগের মান হয় কি 11.2, অর্থাৎ যে বেগে কোনো একটা পদার্থকে পৃথিবী থেকে ছুড়ে দিলে কী হয়, সেই পদার্থ পৃথিবীর আকর্ষণ বলের একদম সম্পূর্ণরূপে বাইরে চলে যায়, সেই বেগটাকেই বলবো কিন্তু তার মুক্তিবেগ। ইংলিশে বলা হয় এসকেপ ভেলোসিটি। এর মান হচ্ছে কি 11.2 কিলোমিটার পার সেকেন্ড। ক্লাস 11-এর ফিজিক্সের সেমিস্টার 2-তে গিয়ে কিন্তু এগুলো তোমার পড়তে হবে। নেক্সট চলে আসে দেখো ক্রিয়া প্রতিক্রিয়া সংক্রান্ত সূত্রটি হলো, দেখো ক্রিয়া প্রতিক্রিয়া নিউটনের থার্ড লর অ্যাজাম্পশন কি বলে, যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, অর্থাৎ every action has equal and opposite reaction. এটা হচ্ছে নিউটনের থার্ড ল, অর্থাৎ নিউটনের তৃতীয় সূত্র। চলে আসছে নেক্সট প্রশ্ন, পরমাণুর ধনাত্মক কণাটির নাম হলো। দেখো এখানে ডিটেলস কোডিং করে দিলাম, এই টপিকের উপর যে প্রশ্ন আসুক যেন সলভ করতে পারো। দেখো পরমাণু ধনাত্মক কণাটির নাম হচ্ছে কি বলতো? প্রোটন, অর্থাৎ প্রোটনে থাকে প্লাস, অর্থাৎ পজিটিভ বা ধনাত্মক, ইলেকট্রন হচ্ছে মাইনাস, আর নিউট্রন হয় শূন্য। তিনটেই কিন্তু গুরুত্বপূর্ণ, তিনটের মধ্যে যে কোনো একটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। চলে আসছি নেক্সট প্রশ্নতে।
জীবদেহ গঠনের ক্ষুদ্রতম একক, ক্ষুদ্রতম এককের নাম হচ্ছে কোষ। অর্থাৎ আমাদের শরীরটা অসংখ্য কোষ দ্বারা গঠিত। যেরকম একটা বিল্ডিং তৈরি করতে গেলে পরে কী হয়, প্রচুর পরিমাণে কী লাগে, ইট লাগে, সেরকম আমাদের বডিটাও তৈরি করতে গেলে প্রচুর পরিমাণে কী লাগে, কোষ লাগে। নেক্সট, কোষের আত্মঘাতী থলি বলা হয় কাকে? লাইসোজোমকে। মনে থাকবে তো? অর্থাৎ বিপাকীয় কাজটা এতটাই হয় যে কারণে অনেক সময় দেখা যায় কোষের অনেক অঙ্গাণু কিন্তু হজম হয়ে যায়, অর্থাৎ নষ্ট হয়ে যায়। অর্থাৎ লাইসোজোমের কারণেই কিন্তু অনেক সময় কোষের অনেক অঙ্গাণু নষ্ট হয়ে যায়, হজম হয়ে যায়, যে কারণে লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। নেক্সট, যে কোনো 7টি প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে যে কোনো 8টি প্রশ্ন হবে। তো প্রথমত দেখো এক নম্বর বলেছে ঘনত্ব কাকে বলে। আমরা বলবো কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার ঘনত্ব বলে। অর্থাৎ এর যদি ম্যাথমেটিক্যাল ডেফিনিশন দিই তাহলে বলবো যে ঘনত্ব, দেখো ঘনত্বকে সাধারণত রো দ্বারা প্রকাশ করা হয়। তো দেখো ঘনত্ব ইকোয়ালস আমরা বলবো যে ঘনত্ব ইকুয়ালস টু বলবো ভর বাই আয়তন। কেন ইকুয়েশনটা লিখলাম জানো? অনেক স্কুলে কিন্তু কোশ্চেন অঙ্কও দেয় এর উপর বেস করে। তাহলে ঘনত্ব মানে কি ভর বাই আয়তন, এর উপর বেস করে কিন্তু অনেক অঙ্ক আমাদের করতে হয়, তো ভালো করে প্র্যাকটিস করে রাখবে। এবার দেখো নিউটনের তৃতীয় সূত্রটি লেখো। একটু আগে বললাম যে নিউটনের তৃতীয় সূত্র কী বলে, স্টেটমেন্টে কী বলে যে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, অর্থাৎ every action has equal and opposite reaction. চলে আসছে নেক্সট, পরমাণুতে উপস্থিত নিস্তড়িত কণাটির নাম। দেখো এনালাইসিস করলাম, এটা এমনি অ্যান্সার করতে পারবো, এটার নাম হচ্ছে নিউট্রন। পরমাণুর ভর সংখ্যা কী? সাধারণত কোনো পরমাণুর নিউক্লিয়াস বলে একটা পার্ট হয়। দেখো পরমাণুর দুটো পার্ট আমরা চিন্তা করতে পারি, একটা হচ্ছে নিউক্লিয়াস, যার মধ্যে কি থাকে প্রোটন থাকে আর নিউট্রন থাকে। দেখো প্রোটন আর নিউট্রন, এই দুটো পার্ট নিয়ে কিন্তু আমরা বলবো পরমাণুর নিউক্লিয়াস। ওকে, আর এর বাইরের দিকে কী হয়, অনেকগুলো ইলেকট্রনীয় স্তর থাকে, যার মধ্যে কী থাকে ইলেকট্রনগুলো ঘোরাফেরা করে। Concept clear? তো এই যে দেখো এই যে মেন পার্টটা, অর্থাৎ এই পার্টটার মধ্যে কী আছে প্রোটন রয়েছে আর রয়েছে নিউট্রন, এই দুটোই কিন্তু পরমাণুর আমরা বলতে পারি ভর সংখ্যা। অর্থাৎ কোনো পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল বা সমষ্টিকেই পরমাণুর ভর সংখ্যা বলে। Concept clear? বা আমরা বলতে পারি মাস নাম্বার বলা হচ্ছে। নেক্সট, মূলক কাকে বলে? দেখো মূলক যদি বলি তাহলে বলবো অনেকগুলো আয়ন কি করে একসাথে জোটবদ্ধ হয়ে কি করে আলটিমেটলি, দেখো অনেকগুলো কি হয় পরমাণু একসাথে জোটবদ্ধ করে কি করে একটা আয়ন তৈরি করে, এই আয়নকে আমরা বলবো মূলক। চলো আমরা ডেফিনেশনটা পড়ে নিই। একাধিক পরমাণু জোটবদ্ধ করে যে আয়ন তৈরি করে তাকে বলা হয় মূলক। নেক্সট, আরএনএর পুরো নাম বলতে রাইবো নিউক্লিক অ্যাসিড। এর পাশাপাশি আরেকটা প্রশ্ন আমার জানতে হয়, সেটা হলো ডিএনএর পুরো নাম কি? ডিএনএর ক্ষেত্রে বলবো deoxyribonucleic acid. Next, ক্লোরোফিলযুক্ত প্লাস্টিডকে কি বলে? সাধারণত ক্লোরোফিলযুক্ত প্লাস্টিডকে বলা হয় ক্লোরোপ্লাস্টিক। তো প্লাস্টিড মেনলি তিন রকমের হয়, একটা হচ্ছে কি ক্লোরোপ্লাস্টিড, আর একটা হচ্ছে কি লিউকোপ্লাস্টিড, আর হচ্ছে ক্রোমোপ্লাস্টিড। ওকে, কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে। নিউক্লিয়াসের আবার চারটি উপাদান থাকে, সেই উপাদানগুলো কি নাম বলো তো? একটার নাম হবে নিউক্লিয় পর্দা, নিউক্লিয় জালিকা, নিউক্লিওলাস, নিউক্লিয় রস, বাস নিউক্লিওপ্লাজমও বলা হয় ওটাকে। কমপ্লিট হয়ে গেল। এবার চলে আসছি, আচ্ছা এটাকে বলে কোষের মস্তিষ্ক। আচ্ছা নিউক্লিয়াসের কোষের মস্তিষ্ক বলা হয়। যাই হোক, শর্ট প্রশ্ন ছিল, আমি অনেকটা ব্যাখ্যা করলাম, কারণ নিউক্লিয়াসটা অনেক সময় পরীক্ষায় কিন্তু আসে, এমনকি ছবিও কিন্তু আঁকতে দেয়। আচ্ছা ছবিটা একটু হালকা দেখে নাও। দেখো এই হচ্ছে আমরা নিউক্লিয়াস আঁকলাম, এর মধ্যে এরকম জালের মতো অংশ থাকে যেটা নিউক্লিয় জালিকা বলা হয়, আর এর মধ্যে কী হয় এরকম অনেকটা তরল রস থাকে, সেটা নিউক্লিয় রস বলা হচ্ছে বা প্লাজম বলা হচ্ছে। আর ঘন এরকম একটা অংশ থাকে একদম মিডিলের দিকে বা সাইডের দিকে কোনো একটা জায়গায়, দেখো মিডিল দিকে এরকম একটা ঘন অংশ থাকে, এই ঘন অংশটা হচ্ছে নিউক্লিওলাস। Concept clear? চলে আসছে নেক্সট প্রশ্নতে। দেখো নেক্সট প্রশ্নতে বলছে যে আইসোটোপ কাকে বলে, ক্লাস 9-এর জন্য এটা ইম্পর্টেন্ট। তো দেখো সাধারণত কী হয় বলতো, যেসব পরমাণুর প্রোটন সংখ্যা, অর্থাৎ আমরা যেটাকে বলি পরমাণু ক্রমাঙ্ক, অর্থাৎ যে সমস্ত পরমাণুর কী বলবো যে প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা কী হবে আলাদা হবে, তাদেরকে আমরা বলবো পরস্পরের আইসোটোপ। তার মানে প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা আলাদা, তাদের বলবো যে আইসোটোপ। দেখো সংখ্যাতে বলছে যেসব পরমাণুর প্রোটন সংখ্যা অর্থাৎ পরমাণু ক্রমাঙ্ক সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন বা আলাদা, তাদের পরস্পরের আইসোটোপ বলে। নেক্সট, কাকে সর্বজনীন গ্যাস সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলা হয়? গ্যাস ধ্রুবক হচ্ছে আর, আর সর্বজনীন গ্যাস ধ্রুবক বলা, সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলা হয় কাকে বলা হয়? জি কে বলা হয়। কারণ কি বলতো, জি এর মান এই বিশ্বব্রহ্মাণ্ড কেন, পৃথিবী কেন, বিশ্বব্রহ্মাণ্ড সব জায়গাটা, ইউনিভার্সের সব জায়গায় কিন্তু এর মানটা সমান হয়। চলো দেখো সংখ্যাটাতে আছে, জিকে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলা হয় কারণ জি এর মান এই বিশ্বব্রহ্মাণ্ডের সব জায়গায় একই থাকে, বস্তুটির মাঝখানে কি মাধ্যম আছে তার উপর নির্ভর করে না, তার জন্য জিকে বলা হয় সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক। একই রকম গ্যাসের ক্ষেত্রে আর কে বলা যায় সার্বজনীন ধ্রুবক। এটা ক্লাস 10-এ গিয়ে পড়বে। তারপর দেখো কোষের নিউক্লিয়াসের কয়টি অংশ, প্রত্যেক প্রকারের নাম লেখো। এটা তো একটু আগে আলোচনা করলাম যে চারটি অংশ থাকে, নিউক্লিয় পর্দা, নিউক্লিয় জালিকা, নিউক্লিওলাস, নিউক্লিয় রস বা নিউক্লিওপ্লাজমও বলা যেতে পারে। হয়ে গেল। দেখো এনালাইসিস করে পড়ার কত উপকারিতা রয়েছে, তাই না? ভাজক কলার দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো ভাজক কলার কোষগুলো কী হয় বলতো, গোলাকার ডিম্বাকার হতে পারে আর সুস্পষ্ট হয়, নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াস সুস্পষ্ট হয়, ঘন সাইটোপ্লাজম থাকে। তারপরে উদ্ভিদের কী বলতো বৃদ্ধি এবং নতুন অঙ্গ সৃষ্টিতে সাহায্য করে, এটা বিভাজন ক্ষম অংশ। চলো দেখো একবার পড়ে নাও, এখানে আমার লেখা আছে অ্যান্সারগুলো হলো। চলো আসছে নেক্সট প্রশ্ন। দেখো বর্ণের তারতম্য অনুসারে প্লাস্টিড কয় প্রকার? একটু আগে বললাম তিন প্রকার। দেখো ওইগুলোই আছে, ক্লোরোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড এবং ক্রোমোপ্লাস্টিড, ক্লোরোক্লোমো লিউকো। ওকে, প্লবতা কি? দেখো প্লবতা একটু আগে একটা ছবি আঁকলাম না, যে কোনো একটা পদার্থকে যদি জলের মধ্যে আমরা ডোবানোর চেষ্টা করি তাহলে কী হয়, দেখো এরকম একটা বালতির মধ্যে জল আছে, এর মধ্যে ধরো ফুটবল আছে, সেটাকে আমরা নিচের দিকে যদি নামাই দিই তাহলে কী হবে, দেখবে যে নিচের থেকে একটা উপরের দিকে একটা ঊর্ধ্বমুখী দেখবে একটা বল ক্রিয়েট করে, অর্থাৎ ফুটবলটা জলের মধ্যে যত ডুবাতে চেষ্টা করবে দেখবে ফুটবলটাকে দেখবে উপরের দিকে কে যেন ঠেলছে। এই যে ঠেলছে এটা কিন্তু আর কিছু না, সেটা হচ্ছে জলের প্লবতা ধর্ম। এবার কেউ যদি ভাবে যে সেটা ভূত বা অন্য কোনো কারণ, সেটা না, মেন হচ্ছে প্লবতার জন্য হয়। অর্থাৎ জলের যে একটা ঊর্ধ্বমুখী বল কাজ করে, জল বলবো কেন, যে কোনো তরল পদার্থের ক্ষেত্রে এটা হয়, সেটাকে বলবো কী বলতো, সেটাকে বলবো প্লবতা। এটা তো কনসেপ্ট বুঝলাম। এবার সংজ্ঞা যদি বলি তাহলে বলবো যে যখন কোনো বস্তুকে কোনো তরলে আমরা আংশিক বা সম্পূর্ণরূপে ডুবাচ্ছি, যখন ডুবানো হয় তখন কী হয়, ওই তরল বস্তুটির উপর একটি ঊর্ধ্বমুখী একটা বল প্রয়োগ করে, অর্থাৎ তরল, অর্থাৎ এই জলটা কী করছে, উপরের দিকে একটা বল প্রয়োগ করছে।
এই ঊর্ধ্বমুখী বলটাকেই বলবো বস্তুর প্লবতা। চলো একবার সংজ্ঞাটা পড়ে নেই। যখন কোনো বস্তুকে কোনো তরলে ডোবানো হয় তখন ওই তরল বস্তুটির উপর একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, এক্ষেত্রে এই বলটিকেই বলা হয় বস্তুর প্লবতা। দেখো তো পড়তে পড়তে প্রশ্নপত্রই শেষ হয়ে গেল। খুব সুন্দর একটা এনালাইসিস কিন্তু আমাদের হলো, তো খুব সুন্দর হলো। দেখো আমরা টেরই পেলাম না, বুঝতেই পারলাম না যে কখন আমাদের সেটটা শেষ হয়ে গেল। যাই হোক, তোমাদের ক্লাসের বইভিত্তিক সাজেশন এবং অন্যান্য সব সাবজেক্টের সাজেশন মডেল কোশ্চেন সেট দেওয়া হয়েছে, অবশ্যই ফলো করো। আর পরীক্ষাটা কিন্তু খুব ভালো করে দেবে। তোমার কাছে কিন্তু আমি একটা অনেক অনেক ভালো রেজাল্ট চাই। আর তোমার পরীক্ষা অনেক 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 ভালো হোক। পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। আর এই ভিডিওটা অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।